আল্লাহ জানি না কার কপালে কি লিখে রেখেছে, তো আল্লাহ আমার কপালে হয়তো ভালো কিছু লিখে রেখেছে। ক্রিকেট বোর্ড আসলে মানে আমাকে হয়তো যোগ্য মনে করছে। সালমা এরকম আমরা সন্ধ্যার সময় মিডিয়াকে জানাচ্ছি যে তোমরা তোমাকে আমরা সিলেক্টর হিসেবে চাচ্ছি। তো আমি বললাম স্যার আমি তো ক্রিকেট বোর্ডের নিচে আছি, তো বলছে তাহলে উপরে চলে আসো বোর্ড রুমে। Thank you so much প্রথমত, আর আল্লাহর কাছে অশেষ রহমত যে আসলে ক্রিকেট বোর্ড আমাকে এই সিলেক্টরের যোগ্য মনে করে আমাকে যে এখানে দায়িত্ব দিয়েছে বা তারা নিয়েছে, তো ক্রিকেট বোর্ডকে অনেক ধন্যবাদ জানাই। এবং আসলে দায়িত্ব বুঝে বলতে এখনও মানে আমাকে আগামীকালকে থেকে হয়তো বা আমি কাজ শুরু করব, সেটা হচ্ছে বিকেএসপি নাইনটিনের ক্যাম্প হচ্ছে, তো নাইনটিন থেকে স্টার্ট করছি, যেহেতু এখন ন্যাশনাল টিম ওয়ার্ল্ড কাপে গিয়েছে, তো এখান থেকে ইনশাল্লাহ কালকে শুরু করব।
বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলেছেন নারী ক্রিকেটার, তারপর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এসেছেন, আপনি প্রথম যিনি নির্বাচকের দায়িত্ব পালন করবেন। এই জিনিসটা আপনার কাছে কতখানি গর্বের?
না, আলহামদুলিল্লাহ আসলে অনেক গর্বের, কারণ প্রথম যখন ওমেন্স ক্রিকেট বাংলাদেশে শুরু হয় তখন থেকেই আমি ক্রিকেট খেলছি বাংলাদেশ টিমের হয়ে, তো অনেক ভালো লাগছে যখন এটা শুনতে পারছি। আসলে এটা আমি মানে চিন্তা করিনি যে গত শনিবারে এটা আমি জানতে পারবো। আমি শনিবারে ঢাকায় ছিলাম, আমাদের এনসিএল এ ড্রফট হচ্ছিলো, তো আমি খুলনা টিমের আইকন প্লেয়ার ছিলাম, তো এই হিসেবে বিসিবি থেকে ফোন দিয়েছিল যে আপনাকে থাকতে হবে, তো আমি এসেছিলাম এবং আমার টিমের ওইখান থেকে ডিভিশন থেকেও লোক আসছিল এবং আমার টিমে খুলনা টিমে হচ্ছে আমি আর হচ্ছে তৃষ্ণা হচ্ছে আপনার আইকন প্লেয়ার ছিলাম। তো সেই হিসেবে আসছি আমি, ড্রপ ট্রপও হয়ে গিয়েছে, তো তখন মানে চলে যাচ্ছিলাম। তো তারপরে মানে যখন আমি এখানে দাঁড়ানো ছিলাম তো তখন ফাহিম স্যার ফোন দিয়েছে যে সালমা এরকম আমরা সন্ধ্যার সময় মিডিয়াকে জানাচ্ছি যে তোমরা তোমাকে আমরা সিলেক্টর হিসেবে চাচ্ছি। তো আমি বললাম স্যার আমি তো <clears throat> ক্রিকেট বোর্ডের নিচে আছি, তো বলছে তাহলে উপরে চলে আসো বোর্ড রুমে। তো ওই দিন আবার বোর্ড মিটিংও হয়েছে, আসলে আমি জানতাম না। তো যখন উপরে গিয়েছি বোর্ড রুমে তখন ফাহিম স্যার ছিল, বুলবুল স্যার ছিল, আরও অনেকে ছিল, তারা আমাকে খুব কংগ্রেচুলেশন জানালো। আমিও তাদেরকে অনেক ধন্যবাদ দিলাম যে আমাকে এখানে আনার জন্য অনেক অনেক ধন্যবাদ, যে ক্রিকেট বোর্ড আসলে মানে আমাকে হয়তো যোগ্য মনে করছে। তো চিন্তা করছি যে এটা অনেক ভালো লাগছে এবং আল্লাহর রহমতে আমি যতটুকু পারি, আমার যতটুকু জানা আছে ক্রিকেট সম্পর্কে, আমি চেষ্টা করব সবটুকুই আমার ক্রিকেটে দেওয়ার জন্য।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সাধারণত প্লেয়ারের রিটায়ারমেন্টের পর দুই তিন বছর একটু ব্রেক পান নিজেদের ফ্যামিলিকে টাইম দেওয়ার জন্য, কিন্তু আপনার ক্ষেত্রে সেই সময়টা এলো না। ক্রিকেট খেলছিলেন এবং ক্রিকেট খেলা থেকে সরাসরি নির্বাচক হয়ে গেলেন।
জিনিসটা আপনার জন্য কতটুকু কতটুকু এনজয় এনজয়েবল?
না, আসলে আমিও অনেক দিন থেকে চিন্তা ভাবনা করতেছিলাম যে যেহেতু ক্রিকেট থেকে হয়তো বা অবসর নিতে হবে, তো এই ক্ষেত্রে আমাকে কিছু একটা তো করতে হবে। তো এটা নিয়ে চিন্তা করছিলাম এবং ক্রিকেট বোর্ডের সঙ্গেও কিছু কথাও হয়েছিল। তো সেক্ষেত্রে আসলে এত দ্রুত আমি পেয়ে যাব আসলে কল্পনা করিনি। তো উপরওয়ালার ইচ্ছা, আপনাদের দোয়া, আল্লাহ পাকের ইচ্ছা। তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে এবং খুবই আনন্দিত যে ক্রিকেট ছাড়ার সাথে সাথে যে আমি একটা পোস্ট পেয়েছি, এটা আসলে সবার আল্লাহ জানি না কার কপালে কি লিখে রেখেছে, তো আল্লাহ আমার কপালে হয়তো ভালো কিছু লিখে রেখেছে। তো আল্লাহর কাছে অশেষ রহমত এবং ক্রিকেট বোর্ডকে অনেক ধন্যবাদ যে আমাকে ক্রিকেট চলাকালীনই আমাকে একটা এত ভালো একটা পোস্টে দিয়েছে। ইনশাল্লাহ ভালো করার চেষ্টা করব।
সালমা আপু, আপনি দায়িত্ব নিলেন, এই ওয়ার্ল্ড কাপে আপনার সতীর্থরাই বলতে গেলে খেলতে গিয়েছে, কিন্তু তারা খেলতে যাওয়ার আগে প্রিপারেশনটা সেরকম ভাবে নিতে পারেনি, তাদের বড় কোনো টুর্নামেন্ট টিমের সঙ্গে ম্যাচ খেলার সুযোগ হয়নি। আপনি যেহেতু দায়িত্বে আসছেন, এর পরের বার থেকে কি এই জিনিসগুলো আপনি চেঞ্জ করার ট্রাই করবেন?
না, যেহেতু আসছি অবশ্যই চেষ্টা করব, কারণ আমাকে একটু সময় দিতে হবে। কারণ আসলে এখনই এসে যদি আপনি বলেন যে এটা করতে হবে ওটা করতে হবে, চেঞ্জ করাটা আসলে ডিফিকাল্ট, কারণ আমাকে একটু সময় দিতে হবে। তো ধীরে ধীরে হয়তো বা আমি চেষ্টা করব যে এই জিনিসগুলো চেঞ্জ করার জন্য, কারণ ওমেন্স ক্রিকেটটাকে ডেভেলপ করার জন্য অবশ্যই কিছু কিছু জিনিস চেঞ্জ করতে হবে। তো সেটার জন্য আমাকে সময় দিতে হবে এবং আশা করি সময় পেলে আমি ইনশাল্লাহ এগুলা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
লাস্ট কোয়েশ্চেন, বিশ্বকাপে গিয়েছে আপনার সতীর্থরা বলতে গেলে বা সাবেক সতীর্থরা, বিশ্বকাপকে ঘিরে জ্যোতি আপুদের ক্ষেত্রে আপনার প্রত্যাশাটা কি? এবার কেমন করতে পারে?
না, আলহামদুলিল্লাহ ওরা সবাই ভালো করুক। আমি কিন্তু ওই শনিবারের দিন মেয়েরা এখানে ড্রেসিং রুমে ছিল, আমি ওদের সঙ্গে দেখা করেছি এবং ওদের অনেক কিছু বলেছি এবং ওরা আমাকে কংগ্রেচুলেশন জানিয়েছে। তো আমার বিশ্বাস মেয়েরা ভালো কিছু করবে। সবাই জানে যে আসলে যাওয়ার আগে প্রস্তুতিটা হয়তো বা ওরকম কোনো টুর্নামেন্ট খেলতে পারেনি, বাট ছেলেদের সঙ্গে যে টুর্নামেন্টটা ছিল সেটাই কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স করেছে এবং প্রস্তুতি আমার মনে হয় যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, ওইটা নিয়েই খেলতে হবে, যেহেতু এর বেশি হয়নি। তো আশা করব আমাদের মেয়েরা অনেক ভালো খেলবে। তাদের সামনে প্রথম ম্যাচ দুই তারিখে পাকিস্তানের সঙ্গে, ইনশাল্লাহ দোয়া করি তারা যাতে ভালো করে আসতে পারে বাংলাদেশে এবং গুড ক্রিকেট খেলুক, এটাই হচ্ছে আশা করি।